সুযোগ দিচ্ছি আমরা আপনারা আমাদেরকে যেভাবে প্রশ্ন করেন আমরা আপনাদের দর্শন বই থাকতে চাই আমরা দেশ দিয়ে কাজ করতে চাই তাদেরকে যেটাই তারা কাজ করুন বললাম আপনার আত্মা নষ্টা করেছে তারা বিশ্বাস ভঙ্গ করেছে তারা আমরা বিশ্বাস করতে চাই এরপরও আপনাদের মুখোমুখি যাতে আমরা ভারত কথা বলতে পারি ভারত প্রশ্ন আপনাদের প্রশ্নে ভারত দিতে পারি এই জন্য আমাদের করা হোক এতে করা মূল কথা তিনটা আমরা এই বিশেষ সুবিধা সুবিধা হিসেবে বন্ধ করা হয়েছে আমরা যেটা চাই না আমরা যারা আছে তাদেরকে করতে আর একটা এক বলে আমরা শুধু একটু বলে রাখতে বা দিনের মধ্যে আমরা পূর্ণাঙ্গ হওয়ার জানাবো ধন্যবাদ আমার কর্তব্য কোনো প্রধান আপনাদের কাছে আজকে যেমন বিভিন্ন মন্ত্র থেকে আলাদা আলাদা নিশ্চিত দিয়েছেন আপনারা কাছ থেকে আলাদা আলাদা Keturun roh